নমস্কার, স্বাগতম আজকের ভিডিওতে। আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় SpiritualAstrologer চ্যানেল। আজ আমরা আলোচনা করব সিংহরাশি মঘা নক্ষত্রর জাতক বা জাতিকাদের জন্য জানুয়ারি ২০২৬ কেমন যাবে, জীবনের কোন কোন ক্ষেত্রে মিলবে সাফল্য, কোথায় থাকতে হবে সাবধান, আর কিভাবে এই মাসকে আরও ভালো করা যায়। আপনি যদি সিংহ রাশি মঘা নক্ষত্রের জাতক বা জাতিকা হন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তবে একটা কথা প্রথমেই বলে নিই, এটি একটি জেনারেল আলোচনা। আরও ডিটেল প্রেডিকশনের জন্য আপনার কুণ্ডলী বিশ্লেষণ বিশেষভাবে জরুরি। তো চলুন শুরু করা যাক সিংহ রাশি MaghaNakshatra জানুয়ারি ২০২৬ মাসের ভবিষ্যৎবাণী। তো প্রথমেই আসব রাশি ও নক্ষত্র পরিচিতি নিয়ে। রাশি সিংহ, রাশিপতি হচ্ছে সূর্য, নক্ষত্র মঘা, নক্ষত্রপতি কেতু, দেবতা পিতৃদেবতা অর্থাৎ পিতৃশ, প্রতীক সিংহাসন বা রাজচিহ্ন। MaghaNakshatra রাজকীয়তা, পূর্বপুরুষের আশীর্বাদ, নেতৃত্ব ও সম্মানের প্রতীক। এই নক্ষত্রে জন্মগ্রহণকারীদের মধ্যে স্বাভাবিকভাবেই নেতৃত্ব গুণ, আত্মসম্মান এবং কর্তৃত্ব ভাব থাকে। তো সামগ্রিকভাবে প্রথমে ফলাফলটা বলে নিই। এই সময়টি সিংহ রাশি ও মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জন্য কর্মফল ও ভাগ্য পরিবর্তনের সময়। অতীতের কর্মের ফল এই সময়ে স্পষ্টভাবে সামনে আসবে। যারা সঠিক পথে চলেছেন তারা সম্মান ও উন্নতি লাভ করবেন। তো এরপর শুরু করব কর্মজীবন ও ব্যবসা নিয়ে। চাকরিজীবীদের জন্য পদোন্নতি, নূতন দায়িত্ব ও গুরুত্বপূর্ণ প্রজেক্ট আসতে পারে। সরকারি চাকরি, প্রশাসনিক কাজ, রাজনীতি বা ম্যানেজমেন্টে যুক্ত জাতক বা জাতিকারা বিশেষ সাফল্য পাবেন। ব্যবসায়ীদের জন্য পারিবারিক বা উত্তরাধিকার প্রাপ্ত ব্যবসা লাভজনক হবে। অহংকার বা ক্ষমতার অপব্যবহার করলে সমস্যায় পড়তে পারেন। আর পরামর্শ হলো, সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তির পরামর্শ অবশ্যই নেবেন।
তো এরপর আসবো অর্থ সংক্রান্ত আলোচনায়। হঠাৎ অর্থলাভের যোগ আছে। জমি, বাড়ি, সম্পত্তি সংক্রান্ত বিষয় লাভজনক হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে পুরনো জটিলতা মিটে যেতে পারে। অপ্রয়োজনীয় বিলাসিতা বা অপ্রয়োজনীয় খরচ বর্জন করুন। এরপর প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে আলোচনা করব। বিবাহিতদের জন্য দাম্পত্য জীবনে কর্তৃত্ব দ্বন্দ্ব দেখা দিতে পারে। অহং কমালে সম্পর্ক আরও মধুর হবে। অবিবাহিতদের জন্য পরিবার সম্মত বিবাহের যোগ কিন্তু প্রবল। পুরনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে। এরপর স্বাস্থ্য সংক্রান্ত আলোচনা। হৃদযন্ত্র, উচ্চ রক্তচাপ, পিঠ বা মেরুদণ্ডের সমস্যায় কিন্তু সতর্ক থাকুন। অতিরিক্ত মানসিক চাপ এড়িয়ে চলুন। যোগ ব্যায়াম, সূর্য নমস্কার, প্রাণায়াম বিশেষ উপকার পাবেন। তো এরপর আধ্যাত্মিকতা ও ভাগ্য নিয়ে আলোচনা করব। পিতৃদেবতার কৃপা লাভের সময় পিতৃতর্পণ, শ্রাদ্ধ ও পূর্বপুরুষের উদ্দেশ্যে দান করলে ভাগ্য বৃদ্ধি পাবে। গূঢ় জ্ঞান, তন্ত্র, জ্যোতিষ বা আধ্যাত্মিক বিষয়ে আকর্ষণ কিন্তু বাড়বে। মঘা নক্ষত্রের বিশেষ সতর্কতা নিয়ে আলোচনা করব এবার। অহংকার সবচেয়ে বড় শত্রু, তাই এই মাসে কিন্তু আপনাকে অহংকার বর্জন করতেই হবে। ক্ষমতা পেলেই নম্রতা কিন্তু বজায় রাখুন। কাউকে অপমান করলে কেতুর প্রভাবে হঠাৎ পতন হতে পারে, তাই একটু সতর্ক থাকুন। আর শুভ ফল পাওয়ার সহজ উপায়, প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করুন। রবিবার লাল ফুল ও গুড় দান করুন। পিতৃদেবতার নামে অন্নদান করুন। ওং সূর্যায় নমঃ ও ওং কেতবে নমঃ মন্ত্র জপ করুন। তো এই ছিল সিংহ রাশি ও মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জন্য জানুয়ারি 2026-এর প্রেডিকশন। তো সিংহরাশি ও মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের এটি সম্মান, ক্ষমতা ও আত্মপ্রতিষ্ঠার সময়। সঠিক পথে চললে ভাগ্য আপনার পক্ষেই থাকবে। অহং ত্যাগ করে যদি আপনি কর্তব্য পালন করেন, তবে এই সময় জীবনে বড় সাফল্য পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।